নেড়ি কুকুরেরা ঘেউ ঘেউ করে। ওরা অশিক্ষিত মূর্খ, অর্ধশিক্ষিত। বাংলাদেশ একটা ফকির নির্দেশ, ওই দেশের ফিল্ম ডিরেক্টর, ওই দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী গুনি না। আমরা যে দেশে থাকি, আর সে বলেছে আমি নাকি অস্ট্রেলিয়া থাকি, কি জানি বললো, অস্ট্রিয়া উচ্চারণ করতে পারেনি, অর্ধশিক্ষিত মূর্খ, বুঝেন নাই? যে দেশে গাছ নাই, বড় বৃক্ষ নাই, ব্যারন গাছরে কয় বৃক্ষ। ও চাইছে যেন আমি তার নাম উচ্চারণ করি, বুঝেন নাই? যেমন আমি তার নাম নামও শুনি নেই। বাংলাদেশে শতকরা নিরানব্বই জন এই ফকিরনি টকিরনি গরিবের নাম জানে না, শুধু এফডিসিতে হয়তো দুই চারজন জানে, তাই না? ওকে বলে দিবেন যে কাজী জহির আমার নানা হতেন। ওকে, কাজী জহির পাক বাংলা ভারত উপমহাদেশে সবচেয়ে বড় ফিল্ম ডিরেক্টর, প্রযোজক, এবং তার হাতেই আমজাদ হোসেন, ফারুক হোসেন, আরও অনেক বড় বড় ফিল্ম ডিরেক্টরদের জন্ম হয়েছে। কাজী জহির ছিলেন নটরডেম কলেজের ইংলিশের প্রফেসর, মানে বাংলাদেশের তৎকালীন ইস্ট পাকিস্তানে সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে উচ্চশিক্ষিত একজন ফিল্ম ডিরেক্টর, তার নাম কাজী জহির। কথা বোঝেন নাই? আর ওই বেচারা যার নাম বলেছেন, ওর নাম বারবার বলতে চাই না, ওটা অশিক্ষিত মূর্খ বোঝা যায়, অর্ধশিক্ষিত বর্বর, ছোট লোক, গরিব। আমি অন্য একজন ডাইরেক্টরকে জিজ্ঞেস করেছি, শুনলাম তার বাড়ি নাকি লক্ষ্মীপুর, মানে আমাদের পাশের উপজেলায়, আমার নানার বাড়ি সেই থানায়, আরে লক্ষ্মীপুর জেলায়। ওকে।